নমস্কার বন্ধুরা,
আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের দেখাবো Lokos two point two point five যে নিউ ভার্সান এসেছে, এই ভার্সানে পুরোপুরি মেম্বার ডিটেলস থেকে শুরু করে বেসিক ডিটেলস পুরো চেঞ্জ হয়ে গেছে। আজ আপনাদের যেটা দেখাবো কিভাবে মেম্বার ডিটেলস আপনারা কোনো দলে অ্যাড করবেন, কিভাবে পরবর্তী স্টেপ এগিয়ে যাবেন।
সেটি দেখানোর জন্য যে দলে আমরা তাকে অ্যাড করব সেই একটা দলে চলে এসেছি এবং নিচে যে প্লাস বাটন আছে সেই প্লাস বাটনে ক্লিক করব। তো প্লাস বাটনে ক্লিক করে নিলাম। আপনাদের যে দলে মেম্বার অ্যাড করার সেই দলে আপনারা করে নেবেন। আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য একটা দলে অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। ক্লিক করার পর দেখুন প্রথমে এখানে অনেকগুলো অপশান চলে এসেছে। উপরে দেখুন পুরো two point two point five ভার্সানে পুরো অল চেঞ্জ হয়ে গেছে। প্রথমে ভেরিফাই আধার, তারপর বেসিক ডিটেলস, তারপর ব্যাংক ডিটেলস, তারপর অ্যাড্রেস, তারপর কেওয়াইসি অ্যান্ড আদার আইডিস, আর শেষে মোর ডিটেলস। এছাড়াও এখানে কিছু অপশান আছে যেগুলো আমরা ইয়েস করার পর এখানে সেগুলো অ্যাড হবে, যেমন ইন্স্যুরেন্স, ক্যাডার, এগুলো যদি আমরা ইয়েস করি তাহলে এগুলো অ্যাড হয়ে যাবে। আগে ছিল এগুলোর আলাদা আলাদা পেজ, কিন্তু এবারে এটা এই পেজেই দিয়ে দিয়েছে। যদি আমরা ইয়েস করি তখন এটা অ্যাড হবে। তো প্রথম আমরা চলে যাচ্ছি ভেরিফাই আধারে। ভেরিফাই আধারে গেলাম। এবার এখানে দেখতে পাচ্ছি আধার নাম্বার। এখানে আপনারা আপনাদের আধার নাম্বার বসিয়ে নেবেন। ইউটিউব গাইডলাইন্সের জন্য আমি এখানে আধার নাম্বার বা আধারের এই পেজটা আপনাদের ফিল আপ করে দেখাতে পারছি না, তো আপনারা বসিয়ে নেবেন আধার নাম্বারটা। বসানোর পর এই যে পাশে যে স্ক্যান অপশানটা আছে দেখছেন, এই স্ক্যান অপশানটা হচ্ছে যদি আপনারা অরিজিনাল আধার কার্ড থেকে এই পুরো ডিটেলসটা ফিল আপ করতে চান, অটোমেটিক যদি চলে আসে এরকম চান, তাহলে এই স্ক্যান অপশানটায় ক্লিক করবেন।
কিন্তু স্ক্যান করার থেকে একটু সময় নিয়ে এগুলো নিজেরা ফিল আপ করে নেওয়াই ভালো।
এছাড়াও পাশে যে ডিজিলকার অপশানটা আছে, এই ডিজিলকারে আপনারা আপনাদের মোবাইল নাম্বার, আধার নাম্বার দিয়ে এখানে আধার নাম্বারগুলো এন্টার করতে পারেন। তো এটা ফিল আপ করে নেবেন। করার পর যে নিচে যে full name as per Aadhaar আছে, অর্থাৎ আধারে যে নামটা আছে যেভাবে আছে এবং ভুলই থাকুক ঠিকই থাকুক যেটা আছে সেটাই আপনারা এখানে বসিয়ে নেবেন। তারপর দেখুন নেম ইন লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা আছে, লোকাল ল্যাঙ্গুয়েজে আপনার নামটা, তো এটা লেখার দরকার নেই, এটা আপনারা বাদ দিয়ে দেবেন। তারপর নিচে দেখুন date of birth as per Aadhaar, অর্থাৎ ডেট অফ বার্থে আপনাদের যে আধার নাম, আধারের যে ডেট অফ বার্থটা রয়েছে সেটা আপনারা দেবেন। এবার সেটা ভুল থাকুক ঠিক থাকুক যা থাকবে সেটাই দিতে হবে, না দিলে কিন্তু এখানে ম্যাচ করবে না। তো এখানে ডেট অফ বার্থটা দিয়ে নেব।
দেওয়ার পর এই যে দেখুন জেন্ডার আছে, যে যেটা হবে সেটা বসিয়ে নেবেন। তারপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা যার এন্ট্রি করছেন তার মোবাইল নাম্বারটা বসিয়ে নেবেন।
অল ডিটেলসগুলো আমি ফিল আপ করে নিলাম। ফিল আপ করার পর নিচে দেখুন লেখা আছে মোবাইল নাম্বার বিলংস টু, অর্থাৎ এই মোবাইল নাম্বারটা কার। তো রাইট সাইডে যে অ্যারো আছে, অর্থাৎ এই ডান দিকে যে একটা অ্যারো আছে দেখছেন, এই অ্যারোটায় ক্লিক করবেন। করার পর এর যেহেতু নিজের মোবাইল নাম্বার, তাই আমরা সেলফ করে নিলাম। সেলফ করার পর দেখুন নিচে একটা সাইডে বক্স আছে এবং তার পাশে একটা ইংরাজিতে লেখা আছে। এই ইংরেজিতে লেখাটা কি? আগের ভার্সানে কিন্তু এই ইংরেজিতে কোনো লেখাটা ছিল না। তো এই ইংরাজির মানেটা এটাই যে আগে আমরা যে আধার কনসেন্ট ফর্মটা দিতাম, যেটা আপনারা সই করতেন এবং ওপরে আধার নাম্বার আর নিজের নাম লেখা হতো, সেইটাই এবারে এটার আধার কনসেন্ট ফর্ম দিতে হয় হচ্ছে না। তার বদলে আপনাদেরকে এই অথেন্টিকেশানটা ক্লিক করে তারপর এগিয়ে যেতে হবে। মানে আপনারা সম্মতি প্রদান করছেন এই লেখাটার, ওটাই আধার কনসেন্টে লেখা থাকতো আর সেটাই এখন এখানে লেখা আছে। তো এখানে কি লেখা আছে পড়ে নিই। I hereby consent to D N R M L systems using my Aadhaar details for authentication, deduplication and establishing my identity to avail myself of the benefits under various scheme programs including those offered by state and central governments and banks. I also confirm that the consent form has been explained to me in my local language. এটার মানেটা এটাই যে আমি এত দ্বারা ডিএনআরএমএল সিস্টেমে সম্মতি দিচ্ছি প্রমাণীকরণের জন্য আমার বিশদ বিবরণ, অনুলিপিকরণ এবং সুবিধাগুলো পেতে আমার পরিচয় প্রতিষ্ঠা করছি, মানে আপনারা আপনাদের পরিচয় প্রতিষ্ঠা করছেন, যা বিভিন্ন স্কিম বা প্রোগ্রামের অধীনে রাজ্য এবং কেন্দ্র সরকার এবং ব্যাংকগুলির দ্বারা আপনাকে সাহায্য প্রদান করা হয়। এছাড়াও নিশ্চিত করলেন যে এখানে যে সম্মতি ফর্মটি ব্যাখ্যা করা হয়েছে তা আপনাদেরই স্থানীয় ভাষা, মানে আপনাকে এটা নিশ্চিতকরণ করতে হচ্ছে। তো এটার জন্য আমরা ডান দিকে যে একটা বক্স আছে সেই বক্সটায় ক্লিক করে নিতে হবে আমাদেরকে। তো বক্সটায় ক্লিক করে নিচ্ছি, করার পর নিচে যে ভেরিফাই আধার অপশানটা আছে সেটায় ক্লিক করে নিতে হবে। তো ভেরিফাই আধারে ক্লিক করে নিচ্ছি, এই আধারে ক্লিক করলাম, ভেরিফাইং আধার ডিটেলস, এবং তারপর দেখুন লেখা চলে এসেছে আধার ভেরিফাইড সাকসেসফুলি, আধারটা ভেরিফাই হয়ে গেছে। এবার আমরা ওকে করে নিচ্ছি তাহলে। এরপর দেখাচ্ছে দেখুন data save successfully, data save হয়ে গেছে, ওকে করে নিলাম।
তারপরের স্টেপে আমরা চলে এলাম বেসিক ডিটেলসের স্টেপে। প্রথমটা ভেরিফাই আধারের স্টেপে হয়ে কমপ্লিট হয়ে গেল। এরপরেরটা আমরা চলে এলাম বেসিক ডিটেলসে। তো বেসিক ডিটেলসের প্রথম দেখুন দেখাচ্ছে মেম্বার ইমেজ। তো মেম্বারের ছবি দিতে হবে, তাহলে আমরা ক্যামেরা থেকে একটা মেম্বারের ছবি দিয়ে দিচ্ছি, একটা আপনাদের দেখানোর জন্য শুধু একটা এমনি ছবি আমি দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা মেম্বারের ছবি দিয়ে দেবেন। ছবিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন এখানে মেম্বার জয়েনিং ডেট, অর্থাৎ মেম্বার কবে এখানে এই দলে জয়েন হয়েছে, তো আপনার ডেটটা দিয়ে দিলাম। এখানে যে ডেটটা আছে উনি যে ডেটে জয়েন হয়েছেন সেই ডেটটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হাইয়েস্ট এডুকেশান লেভেল, অর্থাৎ তিনি কত অবধি পড়াশোনা করেছেন, তো আমরা দিয়ে নিচ্ছি এখানে তিনি পড়াশোনা জানেন না, তাই আমি এখানে ইললিটারেট করে নিলাম। করার পর এখানে মেরিটাল স্ট্যাটাস আছে যে বিবাহিত না বিবাহিত নয়, সিঙ্গেল, তো এখানে ক্লিক করলাম। করার পর দেখুন ইনি ম্যারেড, যেহেতু ম্যারেড দিয়ে নিলাম, মানে বিবাহিত। তারপর বলেছে is the member of of না হেড অফ the family, ইনি কি এই ফ্যামিলির মেন আছে, মানে কর্তা বা কর্ত্রী? না, যেহেতু ওনার হাজব্যান্ড আছে তাই এটা আমরা নো করে নিলাম। তারপর বলেছে ফ্যামিলি মেম্বার্স ডিটেলস, এবার চেয়েছে এখানে ফাদার মাদার স্পাউস, অর্থাৎ বাবা হলে মা হলে বা হাজব্যান্ড থাকলে তাহলে আমরা দেবো। তাহলে ওনার হাজব্যান্ডেরটা দেবো, যেহেতু হাজব্যান্ড আছে, তাহলে স্পাউস, তার স্পাউসে ক্লিক করে নিলাম। করার পর তার নাম এখানে বলেছে এন্টার নেম, তাহলে তার স্বামীর নামটা আমাকে দিয়ে নিতে হবে। স্বামীর নাম হচ্ছে বিকল মালিক, বিকল মালিক দিয়ে নিচ্ছি। রিলিজিয়ান যেহেতু হিন্দু, হিন্দু দিয়ে নিলাম। সোশ্যাল ক্যাটাগরি, অর্থাৎ সে তিনি কোন কাস্টের, ইনি এসসি কাস্টের, তাহলে এসসি দিয়ে নিলাম, অর্থাৎ শিডিউল কাস্ট। ডিসেবিলিটি মানে তিনি কি কোনো প্রতিবন্ধী, ইনি কোনো প্রতিবন্ধী নয়, তাই ডি নো ডিসেবিলিটি করে নিলাম। যদি নিজে প্রতিবন্ধী হতো তাহলে সেলফ করে নিতাম, আর যদি তার ফ্যামিলির মধ্যে কেউ প্রতিবন্ধী হতো তাহলে আমরা ডিসেবল ফ্যামিলি মেম্বার যে শেষের অপশানটা সেটা করে নিতাম। ইনি যেহেতু কোনো ডিসেবিলিটি নয়, অর্থাৎ কোনো প্রতিবন্ধকতা এর মধ্যে নেই, তাই আমরা এটা নো ডিসেবিলিটি করে সেভ করে নিচ্ছি। ডেটা সেভ সাকসেসফুলি হয়ে গেল। করার পর এখানে দেখুন ব্যাঙ্ক ডিটেলস চেয়েছে। এবার ব্যাঙ্ক ডিটেলস অপশান, তাহলে আমরা এর নিচে যে প্লাস বাটন আছে সেই প্লাস বাটনে ক্লিক করে নিচ্ছি।
দেখুন প্রথমে আছে নেম ইন ব্যাংক পাসবুক, ব্যাংকের পাসবুকে যেই নামটা রয়েছে আমাদের, মানে যার আপনি এন্ট্রি করছেন তার নামটা বসিয়ে দেবেন দেখে দেখে। তারপর অ্যাকাউন্ট নাম্বার, তার অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর আছে রি এন্টার অ্যাকাউন্ট নাম্বার, মানে ওই অ্যাকাউন্ট নাম্বারটি আরেকবার রি এন্টার করে নেবেন। তারপরের অপশান অ্যাকাউন্ট ওপেনিং ডেট, বইটাতেই দেখবেন অ্যাকাউন্ট ওপেনিং ডেট আছে, সেই ডেটটা দেখে দেখে বসিয়ে দেবেন। তারপর আছে আইএফএসসি কোড, ব্যাংকের বইতেই লেখা আছে, সেটা দেখে দেখেই বসিয়ে দেবেন।
তারপরের অপশান ব্যাংক নেম। ব্যাংক নেমে দেখুন রাইট সাইডে ডান দিকে যে একটা অ্যারো আছে সেই অ্যারোতে ক্লিক করবেন। করার পর আপনার যে ব্যাংক আছে সেই ব্যাংকটা বসিয়ে নেবেন বসিয়ে নেবেন। তারপর হচ্ছে দেখুন ব্যাংক ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চের অন্তর্গত সেটা যখন ব্যাংক নেমটা দেবেন অটোমেটিক ব্রাঞ্চগুলো চলে আসবে, সেখান থেকে আপনার যে ব্রাঞ্চটা সেটা সিলেক্ট করে নেবেন। তারপর অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট দু ধরনের আছে, সেভিংস আছে, জনধন আছে, যেটা আপনার সেটাই আপনি করে নেবেন। তারপর পাসবুক ফার্স্ট পেজ, অর্থাৎ পাসবুকের যে ফার্স্ট পেজটা সেটা আপনারা বসিয়ে নেবেন, ছবি তুলে নেবেন। পাশে যে ক্যামেরার মতো আইকনটা আছে সেটাই ক্লিক করবেন। তারপর দেখুন লেখা আছে সেট অ্যাজ প্রাইমারি, মানে এটাই এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটাই কি আপনারা মেন করতে চান? যদি এটাই আপনাদের একমাত্র আর প্রাইমারি মানে প্রধান হয় তাহলে ইয়েস করে নেবেন, না হলে নো করে নেবেন। করার পর সেভ করবেন।
ডেটা সেভ সাকসেসফুল হয়ে গেল। এরপর দেখুন ব্যাঙ্ক ডিটেলসটা এখানে অ্যাড হয়ে গেছে। এবার আমরা নিচে যে নেক্সট আছে নেক্সট করে নিচ্ছি। ধরুন আরও পরবর্তীতে কারো অন্য ব্যাংক চেঞ্জ হয়েছে বা আগের ব্যাংকটার সমস্যা হচ্ছে, তখন এই ব্যাংকটা অ্যাড থাকাকালীন এই যে নিচে যে প্লাস চিহ্নটা আছে সেই প্লাস চিহ্ন থেকে আমরা নতুনভাবে আবারও অ্যাড করতে পারবো। কিন্তু এখন এটা আমাদের প্রাইমারিতে রাখবো, অর্থাৎ এটাই মেন, এটাই আছে, তাই এটা আমরা রেখে পরবর্তী নেক্সট করে নিলাম। নেক্সট করার পর দেখুন এবার অ্যাড্রেস চলে এসেছে। এই অ্যাড্রেসে আমরা আধার কার্ড দেখে অ্যাড্রেসটা বসিয়ে নেব। প্রথমে দেখুন অপশান আছে অ্যাড্রেস টাইপ, সিলেক্ট করে নেব। প্রাইমারি আর আধার, অর্থাৎ এটাতেই তিনি এখানেই বসবাস করেন তো না অন্য জায়গায় বসবাস করেন, যেহেতু তিনি এখানেই বসবাস করেন তাহলে এটাই প্রাইমারি অ্যাড্রেস, মেন অ্যাড্রেস।
এই অ্যাড্রেস লাইন ওয়ান যেটা আছে সেটা আপনাদের ডিটেলসটা অর্থাৎ অ্যাড্রেসটা ফিল আপ করে নেবেন। তারপর গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন। তারপরে অপশান ভিলেজ আছে, ভিলেজটাও সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের পিনকোডটা বসিয়ে নেবেন। করার পর সেভ করে দেবেন।
দেখুন ডেটা সেভ সাকসেসফুলি হয়ে গেল। ওকে করে নিচ্ছি। করার পর দেখুন এখানে প্রাইমারি লোকেশানটা অ্যাড হয়ে গেছে। যদি এটা ছাড়াও অন্য কোনো লোকেশান হয় বা এটা যদি ঠিক করতে চান তাহলে এই যে এডিট অপশান আছে এডিট থেকে ঠিক করতে পারবেন, এবং এটা যদি ডিলিটও করতে হয় তাহলে পাশে ডিলিটের অপশান আছে, ডিলিট করতে পারবেন। ডিলিট করার পর নিচে যে প্লাস বাটন আছে সেখান থেকে আরও নতুন চাইলে অ্যাড করতে পারবেন, কিন্তু আপনার সঠিক ঠিকানাটাই দেবেন, দশবার অ্যাড করার প্রয়োজন নেই। তারপর নিচে যে নেক্সট অপশান আছে সেই নেক্সটে ক্লিক করে নিলাম। করার পর এবার দেখুন কেওয়াইসি অ্যান্ড আধার আইডিস আছে, অর্থাৎ যেহেতু আমরা আগেই কেওয়াইসি অর্থাৎ আধার নাম্বারটা অ্যাড করেছিলাম ওখানে ফার্স্ট পেজেতেই আধার ডিটেলসের, তাই এখানে অটোমেটিক কেওয়াইসি ডকুমেন্টসটা অ্যাপ্রুভড হয়ে গেছে। দেখুন লেখা আছে কেওয়াইসি ডকুমেন্ট টাইপ আধার, অর্থাৎ আধারটা দিয়েছিলাম কেওয়াইসির জন্য, আর আধার নাম্বার অ্যাপ্রুভ করেছে। এটা যদি আপনারা ডিলিট করতে চান, এডিট করতে চান, এখানে অপশান আছে এডিট ডিলিট আপনারা করতে পারেন। আর নিচে যে আদার্স আইডিস অপশান আছে দেখাচ্ছে নো আইডি is available.
এটা আমরা নতুন অ্যাড করছি, তাই জন্য এটা দেখাচ্ছে নো আইডি is available. আপনারা যদি পুরোনের মানে যারা পুরনো আছে তাদের যদি আপনি কোনো কিছু চেঞ্জ করতে যান বা এডিট করতে যান, কিন্তু তাদের এনআরএমের আইডিটা এখানে শো হবে। তাই নতুন করতে যাচ্ছেন আইডি শো হচ্ছে না, এটার মানে যে ভুল হয়ে গেল বা কেন দেখাচ্ছে না, কোনো প্রবলেম, এটা কিন্তু ভাববেন না। নতুনদের ক্ষেত্রে আইডিটা এখন শো হবে না যতক্ষণ না বিপিএম অ্যাপ্রুভ হবে ততক্ষণ শো হয় না। পুরোনোদের ক্ষেত্রে আইডিটা শো করবে। ঠিক আছে, এটা যেহেতু আছে এটা আমরা আর কিছু করছি না। তারপর যে মোর ডিটেলস অপশান আছে, মোর ডিটেলসে চলে যাব। মোর ডিটেলসে গেলাম, যার পর দেখুন এখানে প্রথমেই অপশান আছে প্রাইমারি লাইভলিহুড অ্যাক্টিভিটি, কী কাজ করেন তিনি, প্রধান কী কাজ করেন, তো ওখানে সিলেক্ট করলাম। করার পর এখানে তিনি চাষবাস করেন, তাই আমরা এগ্রিকালচার অ্যাক্টিভিটিস দিয়ে নিলাম। এখানে যে যেটা করে সেটা দেবেন। এখানে সব কিছু আছে, ছাগল, মুরগি, বিভিন্ন রকম চাষ সবই রয়েছে। তো আমরা এগ্রিকালচার অ্যাক্টিভিটিসটা আমি করে নিলাম, কারণ চাষবাস করে যেহেতু। এ চাষবাস ছাড়া আর কিছু করে না, তাই সেকেন্ডারি লাইভলিহুডে আমরা নো করে নিচ্ছি। যদি কেউ কিছু আরও করে থাকে তাহলে আপনারা সেটা এখান থেকে দিয়ে নিতে পারেন। টারসিয়ারিতেও ইনি অর্থাৎ কিছু করেন না, অর্থাৎ তৃতীয় নম্বরেও ইনি করছে কিছু। প্রথম নম্বর যদি আমরা করার পর যখন দ্বিতীয় নম্বর নো করে দিয়েছি, তৃতীয়টা অটোমেটিক নো হয়ে যাবে। তারপর এখানে পোস্ট অথবা ডেজিগনেশন আছে, অর্থাৎ আপনার মানে যে ব্যক্তির আপনি অ্যাড করছেন ডিটেলস, সেই ব্যক্তি এর কোন মানে দলের কোন পোস্টে আছেন মানে বা কী করেন। তো এখানে ইনি মেম্বার পদেই আছেন, কোনো প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার পদে নেই, মেম্বার, তাই মেম্বার সিলেক্ট করলাম। করার পর স্টেটাস, স্টেটাসে ক্লিক করতেই দেখুন এখানে দুটো অপশান, অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ। ইনি অ্যাক্টিভ আছেন, টাকা পয়সা দেন, ঠিকঠাক টাকা পয়সা প্রত্যেক মাসে জমা দেন, তাই ইনি অ্যাক্টিভ আছেন, তাই অ্যাক্টিভ করে নিলাম আমরা। করার পর দেখুন ইন্স্যুরেন্স দেখাচ্ছে, এর কি ইন্স্যুরেন্স আছে না নেই, তো এর ইন্স্যুরেন্স আছে, তো আমরা ইয়েস করে নিচ্ছি এটাকে। করার পর বলেছে যে ইস মেম্বার এ ক্যাডার। দেখুন ক্যাডারের পেজ আগের যেটা ভার্সান ছিল সেই ক্যাডারের পেজ কিন্তু আলাদা থাকতো, কিন্তু এবারে এই ক্যাডারের পেজটা একসাথেই দিয়ে দিয়েছে, আর এখানে অপশান দিয়ে দিয়েছে ইস মেম্বার এ ক্যাডার, তো এই ক্যাডারের পেজটা একসাথেই দিয়ে দিয়েছে। তো এটা ইনি যেহেতু এই দলে কোনো কাজ করেন না, তাই এটা আমরা নো করে রাখছি। যদি করতো তাহলে আমরা ইয়েস করে এগিয়ে যেতে পারতাম, যেহেতু নো করেন না তাই নো করে নিচ্ছি। নো করার পর সেভ করে নিচ্ছি। সেভ করার পর দেখুন ইন্স্যুরেন্স অপশান চলে এসেছে। তো ইন্স্যুরেন্স অ্যাড করার জন্য আমাদের প্লাস নিচে প্লাস বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন সিলেক্ট ইন্স্যুরেন্স ক্লিক করতে হবে। ক্লিক করলাম, করার পর এনার স্বাস্থ্যসাথীই আছে একমাত্র, তো আমরা এখানে স্টেট স্পেসিফিক হেলথ ইন্স্যুরেন্স যেটা আছে স্বাস্থ্যসাথী এটা, তো এটার জন্য ক্লিক করে নিলাম। করার পর এখানে ভ্যালিডিটি বা ম্যাচুরিটি মানে কতদিন অবধি এটা চল চলবে, তো আমরা এখান থেকে ক্লিক করে নিচ্ছি। এনার ডেট অফ বার্থ অনুযায়ী আমরা এটা হিসাব করে নেব। যেহেতু স্বাস্থ্যসাথীর ভ্যালিডিটি ষাট বছর বয়স অবধি, তাই আমরা এনার ডেট অফ বার্থ অনুযায়ী ষাট বছর এনার যবে হচ্ছে, যেদিন হচ্ছে সেই দিনই আমরা এটা হিসেব করে নেব। তো আমরা হিসেব করে নিচ্ছি এটা, এ যেহেতু উনিশশো সত্তর আছে, ষোলো আট উনিশশো সত্তর, তাই এটা আমরা করে নিচ্ছি।
তো এনার হিসাব করে দেখলাম দু হাজার তিরিশ সাল ষোলো আট ষোলো আট দু হাজার তিরিশ দু হাজার তিরিশে এনার ষাট বছর হয়ে যাচ্ছে। তো আমরা এটাকে বসিয়ে নিলাম, দিয়ে সেভ করে নিচ্ছি। এটা সেভ সাকসেসফুলি হয়ে গেল, ওকে করে নিলাম। যদি এটা আপনারা এডিট করতে চান বা ডিলিট করতে চান, এখানে এডিট বা ডিলিট অপশান আছে, কিংবা এনার ধরুন আরও অনেকগুলো ইন্স্যুরেন্স আছে, তাহলে প্লাস বাটন থেকে পরপর আপনারা ক্লিক করে এইভাবেই অ্যাড করতে থাকবেন। করার পর সেভ করে দেবেন। সেভ করে দিলাম, দেওয়ার পর দেখুন এখানে সমস্ত ডিটেলস অ্যাড হয়ে গেছে। তাই এবার দেখুন এখানে মেম্বার সামারি দেখিয়ে দিচ্ছে। আগে কিন্তু এটা দেখাতো না, কিন্তু এটা এবারে ভালো সিস্টেম করেছে এই ভার্সানে। তো পরপর দেখিয়ে দিচ্ছে। দেখুন অঞ্জলি মালিকের আমরা ডিটেলস অ্যাড করেছি, কবে করেছি, এখানে মানে প্রত্যেকটা ডিটেলস দেখুন, ভেরিফাই আধার, এখান থেকে দেখতে পাবেন যে আমরা কী করেছি, বেসিক ডিটেলসে দেখতে পাবেন কী করেছি, এরকম প্রত্যেকটা ডিটেলসে ক্লিক করে আপনারা দেখতে পাবেন যে আমরা কী কী করেছি। করার পর আমরা নিচে যে অপশান আছে সেভ, এই সেভ অপশানে ক্লিক করে দেবো। সেভ সেভ করার পর দেখুন একটা অপশান দেখাচ্ছে এখানে কনসেন্ট ফর্মে, I confirm that the member details provided in this form are true, মানে যেখানে যে আমি যে মেম্বার ডিটেলসের ডিটেলস অ্যাড করেছি তো এগুলো সমস্ত সত্যি অ্যান্ড অ্যাকুয়ারেট এবং অ্যাকচুয়ালেট একদম to the best of my knowledge. I acknowledge that the discrepancies found may lead to be rejection of the member profile. যদি এটা কোনো ভুল হয় তাহলে এটা রিজেক্ট প্রোফাইলটা রিজেক্ট করে দেবে। তো এটাতে আমরা সম্মতি জানাচ্ছি। জানানোর পর এই বক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ওকে করে দিতে হবে। এই বক্সে ক্লিক না করে কিন্তু ওকে করা যাবে না এবং এটাকে অ্যাডও হবে না, তাই ক্লিক করার পর ওকে করে দিলাম। দেখুন মেম্বার প্রোফাইল কমপ্লিট দেখাচ্ছে। এবার ব্যাক টু হোমে চলে যাচ্ছি আমরা। এখন আপাতত আর কোনো মেম্বারকে অ্যাড করব না, তাই ব্যাক টু হোমে যাচ্ছি। দেখি অঞ্জলি মালিক অ্যাড হয়েছে কি না। তো এখানে এসএসজিতে চলে গেলাম। যার পর যার পর আমরা দেখে নিচ্ছি অঞ্জলি মালিক অ্যাড হয়েছে কি না। দেখুন অঞ্জলি মালিক অ্যাড হয়ে গেছে, এই দেখুন অ্যাড হয়ে গেছে। তো এইভাবেই আপনারা two point two point five ভার্সানে নতুন মেম্বারকে অ্যাড করতে পারবেন। ধন্যবাদ চ্যানেলের সাথে থাকার জন্য। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন।